আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নিবন্ধনের লিখিত পরীক্ষাকে সামনে রেখে আর শারীরিক শিক্ষা বিষয়ে আমাদের যে ধারাবাহিক ক্লাস চলছিল, আজকে আমাদের বর্ণনামূলক তিন নম্বর প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। তিন নম্বর প্রশ্নের উত্তর নিয়ে আজকে ক্লাস আমাদের অনুষ্ঠিত হবে এবং এই তিন নম্বর না শুধু, আসলে আজকের ক্লাসটা মূলত হবে হলো একসাথে তিন নম্বর এবং চার নম্বর একসাথে একই বিষয়ে দুইটা প্রশ্ন আছে এবং দুইটা তেরোতম এবং ষোলোতম নিবন্ধনে আসছে। আপনারা প্রশ্নটা দেখলেই বুঝতে পারবেন এবং এটা নিয়ে আপনাদের অনেকের প্রশ্ন আছে যে স্যার এই প্রশ্নের উত্তরটা কোথায় পাবো। যেমন প্রথম প্রশ্নটার আপনার উত্তরটা আপনারা জানেন, যেমন শারীরিক শিক্ষার সংগঠন কাকে বলে, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা প্রতিযোগিতার সাংগঠনিক কার্যাবলী আলোচনা করুন, এইটা তেরোতম নিবন্ধনে আসছে। এইটার সাথে আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেটা হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের লক্ষ্যে শারীরিক শিক্ষার শিক্ষকের ভূমিকা আলোচনা করুন। এই প্রশ্নটার উত্তর কোথাও নেই, মানে এভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া নেই। চলুন আমরা আলোচনা শুরু করি। আলোচনা শুরু করলেই আমরা এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাব। দেখুন প্রথমে কি বলছে, শারীরিক শিক্ষার সংগঠন কাকে বলে। আমরা যদি এর উত্তরে বলি, শারীরিক শিক্ষা কিংবা খেলাধুলার কর্মসূচি প্রণয়ন ও বাস্তবায়নের লক্ষ্যে একাধিক ব্যক্তি যখন যোগ্যতা অনুযায়ী দায়িত্ব ভাগ করে নিয়ে দায়িত্ব পালন করে তখন তাকে শারীরিক শিক্ষার সংগঠন বলা হয়। ঠিক আছে, আমরা শারীরিক শিক্ষার সংগঠন এই ছোট্ট বিষয়টা জানার চেষ্টা করলাম। এখন আসুন শারীরিক বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনু বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সাংগঠনিক কার্যাবলীগুলো আলোচনা করি। দেখুন আমরা জানি যে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা একটা স্কুল কলেজ যে কোনো প্রতিষ্ঠানেই হোক না কেন, শিক্ষা প্রতিষ্ঠান এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা একটা বিনোদনের মাধ্যম, এটা একটা রিফ্রেশমেন্টের মাধ্যম। আমরা জানি যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা সাধারণত হয়ে থাকে একাডেমিক ক্যালেন্ডার শেষ হলে, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারির দিকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা অনুষ্ঠিত হয়। এ লক্ষ্যে আমাদের তিনটা ধাপে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কাজগুলো ভাগ করা হয়। এই ভাগগুলো আমি লিখে রাখছি অলরেডি, কারণ আমার লিখে যদি আপনি বলতে চাই তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। আমাকে চেষ্টা করতেছি ভিডিওগুলো সংক্ষেপ করা, যেন আপনারা সবাই দেখেন। আমরা কি জানি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সাংগঠনিক কার্যাবলীর তিনটা ধাপ আছে। প্রথম ধাপের মধ্যে আমরা জানি যে কি, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা শুরুর পূর্বে একটা কাজ আছে, সেটা কি বলছে প্রতিযোগিতার পূর্বের কাজ। তারপরে কি প্রতিযোগিতার পূর্বের কিছু ফর্মালিটিস আছে, সেটা মেনটেন করার পরে প্রতিযোগিতার সময়ের কাজ চলে আসবে। তারপরে প্রতিযোগিতাও হয়ে গেল, এরপরে প্রতিযোগিতার শেষের কাজও আছে। অর্থাৎ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সাংগঠনিক কার্যাবলীকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুরুর পূর্বের কাজ, সময়ের কাজ এবং শেষের কাজ। এখন আমরা এটা মিশিয়ে দিই। এখন খেয়াল করুন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পূর্বের কাজ কি? পূর্বের কাজ হলো যেই শিক্ষা প্রতিষ্ঠান বা যেখান যেই প্রতিষ্ঠানেরই আপনারা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা করতে যাচ্ছেন, সেই প্রতিযোগিতার আগে একটা মিটিং করতে হবে, একটা সাংগঠনিক কমিটি করার জন্য একটা সভা করতে হবে। সেই সভায় সভাপতিত্ব করবেন সেই উক্ত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক কিংবা অধ্যক্ষ মহোদয় যিনি থাকবেন, তারা হলো সভাপতিত্ব করবেন। এই মিটিং হওয়ার পরে এই মিটিংয়ে মূলত একটা প্ল্যানিং হবে, যে প্ল্যানিংয়ে প্রথমে একটা আগে সাংগঠনিক কমিটি গঠন করা হবে। সাংগঠনিক কমিটি গঠন করা হবে যেখানে প্রতিষ্ঠান প্রধান হবে সভাপতি এবং সম্পাদক বা সদস্য সচিব যেটাকে বলা হয়, সেটা হচ্ছে শারীরিক শিক্ষার শিক্ষক হবেন মূলত সম্পাদক। ঠিক আছে, এই সাংগঠনিক কাজ কমিটিরই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সব কাজগুলো সিকুয়েন্টলি সিকোয়েন্ট মেনটেন করে এই সাংগঠনিক কমিটি যে আছে তারা কাজটা করবে। খেয়াল করুন, আমি এখানে লিখে রাখছি কয়েকটা, কারণ অনেকগুলো তো লিখতে গেলে আমাদের অনেক সময় লাগবে। তাহলে সাংগঠনিক কমিটি একটা গঠন করা হলো, যে কমিটির আমরা বলছি কি সভাপতি হলেন উক্ত প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক বা অধ্যক্ষ মহোদয় যিনি থাকবেন, এবং সম্পাদক বা অনেক সময় সদস্য সচিব যিনি থাকেন তিনি হলেন শারীরিক শিক্ষার শিক্ষক যিনি, তিনি হলেন সম্পাদক। ওকে, তো প্রথম কাজ কি, এই সাংগঠনিক কমিটি কি করবে? প্রথমে উপকমিটি গঠন করবে। খেয়াল করুন, এখানে লিখে রাখছি আমি, উপকমিটি গঠন করবে। দেখুন, একটা সাংগঠনিক কমিটি কমিটিতে সব কাজ করতে পারবে না, সুতরাং এই যে আমরা সাংগঠনিক কমিটি গঠন করলাম সেখানে সভাপতি, প্রধান শিক্ষক হলো, সম্পাদক হলো শারীরিক শিক্ষা শিক্ষক, এবং বাকি শিক্ষক মণ্ডলী এবং যত কর্মকর্তা কর্মচারী আছে প্রয়োজন অনুযায়ী তাদেরকে সদস্য হিসেবে সেই কমিটিতে রাখা হবে। এবং এই সাংগঠনিক কমিটি উপকমিটি গঠন করবে, একাধিক উপকমিটি, যেমন অর্থ কমিটি থাকতে পারে, খাদ্য কমিটি থাকতে পারে, সাজসজ্জা কমিটি থাকতে পারে, নিরাপত্তা কমিটি থাকতে পারে, এইরকম অসংখ্য কমিটি থাকবে যে কমিটিগুলো নিজ নিজ কাজগুলো ভাগ করে নেবে, তাই না? তাহলে বলছিলাম কি যে এই কমিটি, সাংগঠনিক কমিটি প্রথমে উপকমিটি, আমাদের যতগুলো উপকমিটি প্রয়োজন হবে আপনারা বুঝতেই পারছেন, এখানে আমি যে কটা নাম বললাম তারপরেও আরও অনেক কমিটি আছে, সেই কমিটিগুলো আপনার হচ্ছে গঠন করবে। প্রথমে উপকমিটি গঠন করবে, তারপরে কি করবে? তারপরে হচ্ছে প্রতিযোগিতার তারিখ ও স্থান নির্ধারণ করবে। খেয়াল করুন, অনেক আমরা বার্ষিক প্রতিযোগিতা সাধারণত নিজের প্রতিষ্ঠানে হয়, কিন্তু অনেক প্রতিষ্ঠানের যেহেতু মাঠ নাই, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমাদের কি করতে হয়, তারিখের সাথে সাথে যেই স্থানে খেলাটা হবে, প্রতিযোগিতা হবে, সেটাও নির্ধারণ করতে হয়। তারপরে কি সাংগঠনিক কমিটির তৃতীয় কাজ কি, অফিসিয়ালদের তালিকা প্রস্তুতকরণ, অর্থাৎ খেলাটা কে পরিচালনা করবে, খেলাটা কে এই জিনিসগুলো মেনটেন করবে, খেলা যেন নিরবিচ্ছিন্নভাবে পরিচালিত হয় কোনো প্রকার ঝামেলা ছাড়াই, এই জিনিসগুলো মেনটেন করার জন্য অফিসিয়াল এবং পরিচালকদের তালিকা গঠন করতে হবে। তারপরে কি, শুধু খেলা পরিচালনা করলে তো হবে না, সঠিকভাবে এর স্কোর মেনটেন করতে হবে এবং সঠিকভাবে এর রেজাল্টটাও আপনার হচ্ছে পাবলিশ করতে হবে, সেজন্য স্কোর এবং রেজাল্ট শিট তৈরি করতে হবে। তারপর কি, খেলার মাঠ প্রস্তুত করতে হবে, যে যেখানে খেলা হবে সেখানে তো অবশ্যই খেলার মাঠটা পূর্বেই প্রস্তুত করে নিতে হবে খেলার শুরুর পূর্বেই। তারপরে কি, ক্রীড়া সরঞ্জাম কিনতে হবে, অর্থাৎ খেলা আমাদের কতগুলো ইভেন্টে হবে আমি সবগুলো নাম বলছি না, খেলা যতগুলো ইভেন্টে হবে সেই ইভেন্টের নাম, ইভেন্ট অনুযায়ী ইভেন্টের সরঞ্জাম সরঞ্জাম যা যা আছে তা তা কিনতে হবে, ঠিক আছে। এরপরে আমি আর লিখে রাখিনি, এটা আমি যদি মিশিয়ে দেই। তারপরে আমরা চলে আসি এর পরবর্তী কাজ কি, এর পরবর্তী কাজ হলো প্রধান অতিথি ও বিশেষ অতিথি নির্বাচন করতে হবে। প্রধান অতিথি ও বিশেষ অতিথি, আচ্ছা সংক্ষেপে লিখলাম ও লিখলাম, প্রধান অতিথি ও বিশেষ অতিথি। দেখুন যে কোনো ক্রীড়া প্রতিযোগিতা আমাদের কে লাগে, প্রধান অতিথি লাগে, বিশেষ অতিথি লাগে। এই প্রধান অতিথি এবং বিশেষ অতিথি নির্বাচন করতে হবে। তারপরে আসুন এর পরবর্তী পয়েন্টটা হলো শৃঙ্খলা ও নিরাপত্তা কমিটি গঠন করতে হবে। শৃঙ্খলা, দেখুন আমরা জানি যে প্রতিটা খেলাধুলাতেই একটু বিশৃঙ্খল হওয়ার সম্ভাবনা থাকে, এর জন্য শৃঙ্খলা ও নিরাপত্তার জন্য একটা কমিটি গঠন করতে হবে, নিরাপত্তার কমিটি, ঠিক আছে।
নিরাপত্তা কমিটি না, সরি, নিরাপত্তা মানে নিশ্চিত করতে হবে আর কি, শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করতে হবে, নিশ্চিত করতে হবে। আচ্ছা, তারপরে যদি আরও একটা পয়েন্ট আমরা এখানে আলোচনা করি, প্রতিযোগিতার অনুষ্ঠান সূচি। আমাদের শুধু তো তারিখ নির্ধারণ আর স্থান নির্ধারণ করলে হবে না, প্রতিযোগিতার একটা অনুষ্ঠান সূচি তৈরি করতে হবে। অনুষ্ঠান সূচি, অনুষ্ঠান সূচি প্রস্তুত, এবং শুধু প্রস্তুত করলেই হবে না, প্রস্তুত ও সেটা বিতরণ করতে হবে, সরি সেটা বিতরণও করতে হবে, ঠিক আছে। এই মোটামুটি আমাদের যেটা হচ্ছে কি, প্রতিযোগিতার পূর্বে আমাদের যে কাজটা হলো সেটা হচ্ছে কমিটির একটা সাংগঠনিক কমিটি গঠন করা হলো, সাংগঠনিক সাংগঠনিক কমিটির অনেকগুলো কাজ ভাগ করে নিল এবং সর্বশেষ যে কাজটা করলো সাংগঠনিক কমিটি কী করলো, যে অনুষ্ঠান সূচি তৈরি করলো সেটা বিতরণ করলো। তাহলে আমাদের সব কিছু খেলার ক্রীড়া প্রতিযোগিতার পূর্বের কাজগুলো আমাদের হয়ে গেল। এখন আসেন ক্রীড়া প্রতিযোগিতার সময়ের কাজ, এটা হলো দুই নম্বর। ক্রীড়া প্রতিযোগিতার প্রতিযোগিতা সংক্ষেপে লিখছি, সময়ের কাজ, অর্থাৎ ক্রীড়া প্রতিযোগিতা যেদিন হবে সেই দিন কি কি কাজ আছে। সেই দিন প্রথম কাজ হবে কি, প্রধান অতিথি আগমন করবে, প্রধান অতিথি আগমন, আগমন করলে তাকে কি করতে হবে, তাকে অভ্যর্থনা জানাতে হবে, অভ্যর্থনা জ্ঞাপন। প্রধান অতিথি কি আগমন হলে তাকে অভ্যর্থনা জ্ঞাপন করতে হবে। আচ্ছা, মিশে ফেলি। তাহলে আমাদের এখন কি কাজ চলছে, ক্রীড়া প্রতিযোগিতা যেদিন হবে সেই কাজ, ক্রীড়া প্রতিযোগিতার সময়ের কাজগুলো। তাহলে প্রধান অতিথি আসলো, প্রধান প্রধান অতিথি আসলো, প্রধান অতিথিকে অভ্যর্থনা জানানো হলো। তারপরের কাজ কি আসলো, প্রধান অতিথি ও বিশেষ অতিথি, প্রধান অতিথি ও বিশেষ অতিথি মঞ্চে আহরণ, মঞ্চে আহরণ, আহরণ করলো তারা মঞ্চে, এরপরে মঞ্চে আহরণ করলো। এরপরে প্রধান অতিথি মঞ্চে আহরণ করার পরে, প্রধান অতিথি বিশেষ অতিথি মঞ্চে আহরণ করার পরে কোরআন তেলাওয়াত, কোরআন তেলাওয়াত অথবা এবং এর সাথে অবলিক না, সরি, এবং এবং অন্যান্য ধর্মগ্রন্থ থেকে, অন্যান্য ধর্মগ্রন্থ, অন্যান্য ধর্মগ্রন্থ থেকে পাঠ, ঠিক আছে। এটা গেল আপনার আর একটা সিকোয়েন্স, খেলার যেদিন হবে সেদিন। এরপরে কোরআন তেলাওয়াত হওয়ার পরে জাতীয় সঙ্গীতের সাথে, জাতীয় সঙ্গীতের সাথে দেখা যাচ্ছে পতাকা উত্তোলন, উত্তোলন। খেয়াল করুন সিকোয়েন্সটা এভাবে চলে আসছে। আমি একটা করে বলছি, আপনারা লিখে ফেলতে পারেন, লিখে ফেললে আপনাদের জন্য সুবিধা হবে। তাহলে খেয়াল করুন যে আমাদের কোরআন তেলাওয়াত হলো, তারপরে কি হলো, পতাকা, জাতীয় সঙ্গীতের সাথে সাথেই পতাকা উত্তোলন হলো। এরপরে পতাকা উত্তোলন হলো, এই পতাকাতে কিন্তু ভ্যারিয়েশন থাকতে পারে, সেখানে অলিম্পিকের পতাকা থাকতে পারে, যেমন ইন্টার স্কুল খেলাতে, স্কুল না ইন্টার হাউস খেলাতে আমরা জানি যে হাউসের পতাকা থাকতে পারে। সো এই ধরনের পতাকার ভ্যারিয়েশন থাকতে পারে। তারপর কি বলছি, আমাদের পতাকা উত্তোলন হওয়ার পরে প্রধান অতিথি কর্তৃক, এবার প্রতিযোগিতা কর্তৃক, প্রধান অতিথি সরি আমাদের কি হলো, এর পূর্বে আমাদের আচ্ছা জাতীয় সঙ্গীতের সাথে আমাদের পতাকা উত্তোলন হলো, তাই না? জাতীয় সঙ্গীতের সাথে পতাকা উত্তোলন হলো। এরপরে হচ্ছে প্রতিযোগী কর্তৃক, প্রতিযোগী কর্তৃক মার্চ পাস্ট, মার্চ পাস্ট ও অভিবাদন প্রদান, অভিবাদন প্রদান। তাহলে আমাদের সিকোয়েন্স পরেরটা কি, প্রতিযোগিতা কর্তৃক, প্রতিযোগী কর্তৃক আমাদের কি হবে, মার্চ পাস্ট হবে এবং অভিবাদন প্রদান করবে। এরপরের কাজ হলো, এই যখন অভিবাদন হয়ে গেল, তারপরে প্রধান অতিথি কর্তৃক, প্রধান অতিথি কর্তৃক প্রতিযোগিতার, আমি সংক্ষেপে লিখছি, প্রতিযোগিতার উদ্বোধন ঘোষণা, উদ্বোধন ঘোষণা, ঠিক আছে। তাহলে উদ্বোধন ঘোষণা হয়ে গেল, উদ্বোধন ঘোষণা পর্যন্ত হয়ে গেল, লিখে নেন আপনারা, উদ্বোধন ঘোষণা পর্যন্ত হয়ে গেল। এরপরে আসছে কি, অলিম্পিক মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ। এটা মূলত যারা পূর্বের বছরের বেস্ট অ্যাথলেট থাকে তিনি হচ্ছে যে অলিম্পিক মশাল হচ্ছে যে নিয়ে প্রদক্ষিণ করে। লেখা দেখা যাচ্ছে কিনা জানি না, তবে একটু চেষ্টা করবেন। মশাল নিয়ে মাঠ প্রদক্ষিণ, মাঠ প্রদক্ষিণ। এবং এটা লাস্ট আমাদের সিকোয়েন্স হলো শপথ গ্রহণ। শপথ গ্রহণ কে করবে? শপথ গ্রহণ করবে খেলোয়াড় এবং ম্যাচ অফিসিয়াল বা ম্যাচ পরিচালক যারা থাকবেন সবাই। খেলোয়াড়দের জন্য একটা শপথ থাকবে এবং ম্যাচ অফিসিয়ালদের জন্য আলাদা। তাহলে প্রকৃত ক্রীড়া প্রতিযোগিতার মোটামুটি প্রথম অংশের যে অনুষ্ঠান সূচি আছে সেই অংশটা আপনার হয়ে গেল, উদ্বোধন পর্যন্ত হয়ে গেল। এরপরে কি, এরপরে আমাদের মূল খেলা শুরু হয়ে যাবে, প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। এখানে কি তারপরে আমরা যদি বলি উদ্বোধনীর পরে এটা আসছে কি সরঞ্জাম, সরঞ্জামাদি আমাদের ব্যবস্থা করতে হবে, সরঞ্জামাদি ব্যবস্থা। অর্থাৎ উদ্বোধনী ঘোষণা হয়ে গেছে, এখন যে যে ইভেন্ট আছে এই ইভেন্ট অনুযায়ী সরঞ্জামাদি ব্যবস্থা করতে হবে। এবার পরে আসছে কি, পরে আসছে হলো আমাদের যে এবারই যে কর্মসূচি আমাদের আছে, যে সিকোয়েন্স আছে বা অনুষ্ঠান সূচি আছে, কর্মসূচি অনুযায়ী যদি বলি এটাকে, কর্মসূচি অনুযায়ী প্রতিযোগিতা আরম্ভ করতে হবে, প্রতিযোগিতা আরম্ভ করা। ঠিক আছে, খেলা শুরু হয়ে গেল। এরপরে আরও দুটো জিনিস, আরেকটা জিনিস এখানে আছে, খেলা যখন আরম্ভ হয়ে গেল তারপরে এই সিকোয়েন্স অনুযায়ী চলছে কি, এরপরে লাস্টে আসছে ফলাফল সংগ্রহ করতে হবে। খেলা চলতেছে, এর মধ্যে তো ফলাফল হচ্ছে একটা একটা করে, তাই না? ফলাফল সংগ্রহ, তারপরে ঘোষণা করতে হবে এবং চূড়ান্ত যে ফলাফলটা হয়েছে এবং ফলাফল সংগ্রহ সংরক্ষণ করতে হবে, সংরক্ষণ করতে হবে। ঠিক আছে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যেই তিনটা ভাগ আছে সাংগঠনিক কার্যাবলীর, খেলা ক্রীড়া প্রতিযোগিতার পূর্বের কাজ, সময়ের কাজও হয়ে গেল। এখন আমরা শেষ যেটা, সেটা হচ্ছে যে ক্রীড়া প্রতিযোগিতা বা সাংগঠনিক যে কার্যাবলী আছে তার শেষ কাজটা কি আমরা জানি। তিন নম্বরে আছে কি প্রতিযোগিতার পরে শেষের কাজ, প্রতিযোগিতার শেষের কাজ। আচ্ছা, শেষের কাজ কি? খেলা হলো, খেলার আপনার হলো যে ফলাফলও ঘোষণা হয়ে গেছে, এখন ফলাফল শুধু ঘোষণা করলে তো হবে না, সেটা কি করতে হবে? পুরস্কার বিতরণী করতে হবে। তাহলে কি প্রথমে কি আমরা যদি খেলা শেষের কাজে চিন্তা করি তাহলে প্রথমে হলো পুরস্কার বিতরণ, পুরস্কার বিতরণ এটা প্রধান অতিথি কর্তৃক বিতরণ করবে। দুই নম্বরে কি আছে? প্রধান অতিথি ও বিশেষ অতিথি কর্তৃক ভাষণ। আমরা জানি পুরস্কার বিতরণ দেওয়া হলো, তারপরে প্রধান অতিথি ও বিশেষ অতিথি কর্তৃক ভাষণ। আমি সংক্ষেপে লিখছি, বলে দিচ্ছি এর জন্য যে পুরস্কার বিতরণী হওয়ার পরে আমরা জানি প্রধান অতিথি এবং বিশেষ অতিথি কী করবে? ভাষণ দিবে। এরপরে কি প্রধান অতিথি বিশেষ অতিথি ভাষণ দেওয়ার পরে তারপরে কে দিবেন? এরপরে সভাপতি কর্তৃক, সভাপতি কর্তৃক সবাইকে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি সহ যারা আমাদের যে অতিথি আছে কিংবা এবং যারা যারা কাজ করেছে সবার উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপন করবেন কে? ধন্যবাদ জ্ঞাপন করবেন যিনি সভাপতি। অর্থাৎ আমরা জানি সাধারণত সভাপতি হন কে? স্কুল প্রধান বা সেই শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান যিনি, তিনি হলো কি হন? সভাপতি হন, তাই না? এরপরে এরপরেও একটা কাজ আছে, ধন্যবাদ জ্ঞাপন হয়ে গেল। এরপরে আমি মুখেই বলে দিই, এরপরে যদি নাস্তার ব্যবস্থা থাকে সেটা হচ্ছে আপনার করা হবে এবং সরঞ্জামাদি সংগ্রহ করে। এবার ধরুন খেলা শেষ হয়ে গেছে, পুরস্কার বিতরণী শেষ, সবই শেষ। এরপরে লাস্টের আগের কাজটা হলো যত রকম আপনার হচ্ছে যে সরঞ্জামাদি আছে সবগুলো সংরক্ষণ করতে হবে, সংগ্রহ করে সেটা সংরক্ষণ করার জন্য স্টোরে রাখতে হবে। এবং লাস্ট যে কাজটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো লাস্টের আগে সরি একটা কাজ আছে, সেটা হলো ফলাফল। আমরা অনেক ক্ষেত্রে এখন দেখছি মিডিয়ার যুগ, তাই আমরা কি করতে পারি, এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা নিয়ে প্রতিবেদনের জন্য ইলেকট্রিক বা প্রিন্ট মিডিয়াতে আমরা ফলাফলটা দিতে পারি, একটা প্রতিবেদন দিতে পারি। ওকে, লাস্ট কথা হলো যে যত রকম এই খেলাধুলা শেষ হওয়ার পরে সকল বিল পরিশোধ করে সেই বিলটা কমিটি কর্তৃক আপনার হলো অনুমোদন নিয়ে সেটা সংরক্ষণ করতে হবে। তো আশা করি আজকের আমার ক্লাসটা সম্পর্কে ধারণা পাচ্ছেন। এবং এবার লাস্টে আসি যে কেন এই এতগুলো কথা বলার পরে বললাম যে এবার আমি এই প্রশ্নের উত্তর দিব। বলছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের লক্ষ্যে শারীরিক শিক্ষার শিক্ষকের ভূমিকা কী? তাহলে এতক্ষণ যে কাজগুলো আপনি দেখলেন, আমি তো প্রথমেই বলেছি যে শারীরিক শিক্ষার শিক্ষক থাকে সম্পাদক হিসেবে ওই সাংগঠনিক কমিটির অথবা সদস্য সচিব হিসেবে, তাই না? তার মানে কি? তারপরে মূল ভূমিকায় আসলে শারীরিক শিক্ষার শিক্ষকই ভূমিকা পালন করে অন্যদের সাহায্য নিয়ে, ঠিক আছে? সুতরাং আপনারা শারীরিক শিক্ষার শিক্ষকের ভূমিকা লিখতে যেয়ে আপনার শারীরিক শিক্ষার শিক্ষকের একটা ভূমিকা ছোট্টভাবে দিবেন, শারীরিক শিক্ষার শিক্ষক কীভাবে শিক্ষক কী কী কাজ করেন, করার পরে তিনি ওখানে লিখবেন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের লক্ষ্যে শারীরিক শিক্ষার শিক্ষকই মূল ভূমিকা পালন করে, যিনি সকল প্রকার কমিটিকে অ্যাক্টিভ রাখা, সকল প্রকার কমিটি ফরম্যাট করা, সকল প্রকার কাজকর্মগুলোকে তদারকি করার মূল দায়িত্বেই তিনি থাকেন এবং যেটা সভাপতির নির্দেশক্রমে বা সভাপতির আদেশক্রমে, ঠিক আছে? শারীরিক শিক্ষার শিক্ষকই মূলত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা আয়োজনের মূল মূল ভূমিকায় থাকে। এবং ওই এই পনেরো মার্কের প্রশ্ন আসলে মূল ভূমিকায় আমি যেই সাংগঠনিক কাজগুলো দিলাম, এই কাজগুলো দেওয়ার পরে আপনি লিখবেন যে শারীরিক শিক্ষার শিক্ষক প্রতিটা কাজে গিয়ে কাজই সূক্ষ্মভাবে তদারকি করে প্রতিটা কাজ সুন্দরভাবে সমাপ্ত করেন, ঠিক আছে? তো আশা করি আপনারা এই দুটো প্রশ্নের একটা প্রশ্ন আসলেই এবং একটা আসবেই কনফার্ম, এই দুইটা প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবেই। এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসলে আপনারা এভাবে সাজিয়ে যদি লিখেন, আর যদি প্রশ্ন ধরন দুই রকম থাকে যে শারীরিক শিক্ষা শিক্ষকের ভূমিকা অথবা কার্যাবলী শুধু থাকে তাহলে আলাদা হয়ে গেল, কার্যাবলী যদি থাকে তাহলে তো হয়ে গেল সাংগঠনিক কার্যাবলী। আর যদি শারীরিক শিক্ষা শিক্ষকের ভূমিকা আসে, ছোট্ট করে অল্প করে সংজ্ঞা দিয়ে তারপরে এই কাজগুলো দেওয়ার পর লাস্টে লিখে দেবেন শারীরিক শিক্ষা শিক্ষকের এই ধরনের ভূমিকাগুলো পালন করার সুযোগ আছে এবং এই ধরনের ভূমিকাগুলো শারীরিক শিক্ষার শিক্ষকই পালন করে থাকে। তো সবাই সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। শুধু তাই না, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব শুধু করবেন না, আপনারা এই চ্যানেলটি শেয়ার করার চেষ্টা করবেন। আপনারা অনেকে ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, দেখেন সাবস্ক্রাইব করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন দ্রুত, এতে করে আমার যতগুলো ভিডিও আসবে আপনারা দ্রুত পাবেন। সো আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটা শেয়ার করেন যেন আরও অনেকে মানুষ এই ক্লাসগুলো দেখতে পারে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, পরবর্তী ক্লাস আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।